আসসালামু আলাইকুম। তো আমি কখনো ভাবিনি এত বড় ভুলটা আমার দ্বারা হবে। তো আমার পুকুরে পানি ছিল না, পানি একদম শুকিয়ে যাচ্ছিল। তো আব্বু বলতেছিল যে পানি দাও পুকুরে। তো পুকুরে অনেক মাছ ছিল, তো পানি দিলাম। পানি দেওয়ার পরে আর কি চুন পটাশ দেয়নি। তা দুদিন পরে দেখি মাছ সব ভাসে উঠছে। তো অনেক বড় বড় মাছ ছিল, সেগুলো ভাসে উঠছে। আর মাছগুলো এতটাই পাগল হয়ে গেছে যে একদম ধারের কাছে চলে আসছে। বুঝতেছিলাম না যে কি করবো এখন। তো তারপরে চুন পটাশ দিছি, কিন্তু কাজ হচ্ছে না। পানির মধ্যে এত পরিমাণ আয়রন ছিল যে মাছ অক্সিজেনের অভাবে সব মাছ ভাসে উঠছে। তো মনটা খুবই খারাপ। খুব খুব শখ করে মাছগুলো ছাড়ছিলাম, ভাবছিলাম যে রমজান মাসে মাছগুলো সব সেল দিব। তো মাছ অনেক বড়ই হয়েছিল, এক বছর আর কি মাছের বয়স হয়েছে। মাছগুলো হাফ কেজি, এক কেজি, হ্যাঁ, আর যেগুলো এক কেজি করে ছাড়ছিল পাঁচ ছয় কেজি পর্যন্ত হয়ে গেছে। তো এখন মনটা খুবই খারাপ আর কি। তো আপনারা কখনো এরকম ভুল করবেন না। পানি একটু একটু করে দিবেন, দেওয়ার পরে একদিন পরে আবার একটু করে পানি দিবেন, এইভাবে পানি দিবেন। একবারে হঠাৎ করে পানি দিয়ে ভরিয়ে দিবেন না, তাহলে আমার মতো বোকামি কাজটা আপনারা করে ফেলবেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার পুকুরে সবগুলো মাছ সুস্থ থাকে। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার মতো ভুল যেন আপনারা কখনো না করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।